ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। আচ্ছা, আব্দুল কাদের এই নামে মানে জেলানি নামে আমাদের বড় পীর সাহেবও এই আব্দুল কাদের নাম ছিল। তাহলে আপনি কিন্তু বড় মাপের মানুষ। তো যাই হোক, আমি শুনলাম যে আপনি বলে ফরিদপুর গেছিলেন পুরুষ শরীফে।
হ্যাঁ,
তা ফরিদপুর যে গেলেন, হ্যাঁ, কি দেখলেন? কও জোরে জোর কও।
দেখলাম পীরের মাজারটা দেখলাম, মাজার আছে সেটা দেখলাম।
হ্যাঁ, নয়, হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে মসজিদ একটা আছে, হ্যাঁ দেখলাম।
মসজিদ আছে।
তারপর ওখানে ওয়াজ নসিহত আছে, সেটা শুনলাম সারা রাত।
হ্যাঁ, সারা রাত। হ্যাঁ, তারপরে নামাজ বন্ধ কি সবাই পড়ছে?
হ্যাঁ, নামাজ বলতে কি সবাই পড়ছে কি, এর ভিতরে কিছু আর কি কিছু কিছু লোক বাদ আছে।
বাদ আছে, ওই পরে পরে কাম কাজ করে যে, বলে পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাজ
হ্যাঁ হ্যাঁ, তারপর খাওয়া দাওয়ার ব্যাপারটা
খাওয়া দাওয়ার ব্যাপারটা ওই লাইন ধরবে লাগবে, লাইনে খাবার দিবি।
লাইনে।
হ্যাঁ,
তা থাল থাল থাল
ওখানে মাটির থালি খাবার দিবি।
মাটির থাল ওরা দেয় না, নিজে নিয়ে আসবে নাকি?
হ্যাঁ, না ওরা ওরা খাবার দিবি, ওরা লাইন গেলে ওরা ওই থাল সহকারে খাবার দিবি।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাঠে নিয়ে যায় বসে খাবি, খায়া ফির থাল ধুয়ে নিয়ে আসি, ফির জমা দিয়ে আসি।
ওই পালার থুবে নাকবি, পালাত।
হ্যাঁ,
তাহলে মানে ওরা ধুবে লাই, মানে যাই খাবি তাকে ধুবে নাকবি।
না যাই যাই খাবি তাই ধুয়ে আনি দিবি।
তা খাবা গেলি বলে টিকিট করবে লাগে, আমি শুনছি এইরকম
ওই হ্যাঁ, বিশ টাকা দিয়ে একটা টিকিট করে লাগবে
বিশ টাকা। তো এই বিশ টাকা টিকিট করলে কয়বার খাওয়াবি?
চারবার।
চারবার।
হ্যাঁ,
যদি একটা মানুষ একই দিনই চারবার খায়,
তাহলে পনেরো দিন ফিরও টিকিট লাগবে।
ও মানে ওরা ওই ওর ম্যাচই শেষ।
হ্যাঁ
আর যে চার দিনই চারবার খায় তো ওইটা দিয়েই চলবি।
হ্যাঁ, ওইটা দিছি
হ্যাঁ, ভালোই তো। তো আর অন্য দোকান তারপরে মনে করেন যে কাপড় চোপড় এই এলা বাহিরে নাই, এলা তো আর দেখেন নাই?
আছে, এগুলো দেখছি, বেড়াচ্ছি, দেখছি, ওগুলো কাপড় কিনছি।
হ্যাঁ, কিনছেন?
হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে দরকার।
হ্যাঁ, মানে সাধ্য অনুযায়ী মেশিন আছে নয়, কেউ হয়তো পাঁচশো নেওছে, কেউ হাজার হাজার টাকার নেওছে, লাখ টাকারও নেওছে কেউ।
হ্যাঁ হ্যাঁ, যার যার যে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিঙ্কা সিংকে।
তারপরে হলো হোটেলে বসে, মানে মাটির বসে খাচ্ছে মানুষ, যাই যেটা খাবি, ডিম খাবি না মাছ খাবি না মাংস খাবি, যেটা যার খাদ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই রকমের খাদ্য আছে নয়। আর পান কত করে পান?
পান ফুটপাতে হলো পাঁচ টাকা, আর কতগুলি দোকান আছে দশ টাকা।
তাহলে তোরা ওই ফুটপাতে যা যা খাইছে নয়, তুই তো পান খাই সব সময়। আর আও চা
চা দশ টাকা, ফির পাঁচ টাকা, পাঁচ টাকারও আছে, দশ টাকারও আছে।
দশ টাকা, দশ টাকারও আছে।
ওই হোটেল গেলে বা দশ টাকা, আর ফুটপাতে খাবেন, এই একটা নিয়ে করা আছে।
হ্যাঁ, চা চা হ্যাঁ, মানে ওই রুটি কোনো কামাইয়ের অন্ত নাই, যায় তারা করে পারে।
হ্যাঁ, নিয়ে আবার আছে পাঁচ টাকা করি। হ্যাঁ,
আচ্ছা, হারা যাই যায় দোকানটাকে পাট দেই
তোরা বিক্রি করে আসবেন, কিন্তু জমা দিবি।
জমা দিবে নাকবি, মনে করেন ভালো ভালো জিনিস নিয়ে যাবো, যায় উঠবে না।
যেমন একটা কথা হলো যে বগুড়া একটা পানের দোকান নিয়ে গেছি, তো ওর কাছে শুনলাম ওই ভাই আমার ছয়শো টাকা নিয়েছে।
হ্যাঁ, ছয়শো।
হুম, সামান্য একটা চট নিয়েছে, চটের উপর বসছে কয়েকটা সিগারেটের প্যাকেট আর ওই ক্যারেট উপর দিয়ে অত পানের দোকান, পানের দোকান।
হ্যাঁ, ওটাতে বেচা আছে ওই ছয়শো টাকা।
ওই আমার নিচে ছয়শো টাকা।
কয়দিন থাকবে? ছয় দিন, মানে উরুসের কয়দিন?
হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা আপনি বেচা বিক্রি কী করলেন? কত বেচা বিক্রি এই যাবত আমার তিরিশ হাজার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটাতে।
হ্যাঁ, ওই মানে মাল কিনে বেচে কিনে বেচে,
হ্যাঁ, মানে ওটি নেওয়া পাইকারি খালি গাড়ি বেচা আছে নয়।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার বেচা হয়েছে।
হ্যাঁ, তাহলে তো ছয়শো টাকা কোনো ব্যাপারে নয়।
হ্যাঁ, একটা পান দশ টাকা।
হ্যাঁ, আর যদি পান নিয়ে যাওয়া যায় না, আমার রাজশাহীতে তিয়াতে বেড়া মারা আছে।
আর আপনার কাছে যে পান আমরা পনেরো টাকা বিশ টাকা সব আছে, ওই পান ওইখানে আশি টাকা সব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো পানের ঢোপ নিয়ে যা নাম বানাইবি, ওরে ট্রেন করে নিয়ে যা বানাইবি নয়।
এই দোকানপাট বিশেষ করে খুচরা দোকানগুলো ফুটপাত যেগুলো বসে, এটা কিন্তু মনে করো আমার এই চাকার বাসের মতো নেই।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আমি গেলাম, আমি যদি মনে করো যে না পান আর একটা সিগারেট নিয়ে গেল, আমার ওই গ্রুপটাতে বেশি বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাক আল্লাহর রাস্তা, হ্যাঁ তো যাক আল্লাহর রাস্তা ভালো কাম করছেন, ভালো হয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।